আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং সিস্টেম 2 থেকে তোমাদের সিলেবাস এবং মানবন্টনটি নিয়ে আলোচনা করব। তোমাদের দেখো সিলেবাস এবং মানবন্টন, সিলেবাসে যা যা থাকবে এবং মানবন্টন, তোমাদের মোট নম্বর থাকবে লিখিত পরীক্ষায় মোট নম্বর থাকবে 60 এবং মৌখিক পরীক্ষায় থাকবে 40। এই টোটাল তোমাদের 100 নম্বরের পরীক্ষা। মৌখিক, আমি আবার বলি, লিখিত পরীক্ষায় তোমাদের নাম্বার থাকবে 60 এবং মৌখিক পরীক্ষায় তোমাদের নাম্বার থাকবে 40। এই টোটাল 100 নম্বরের পরীক্ষা। এখন দেখো দুইটা বিভাগ থাকবে, একটা হচ্ছে ক বিভাগ আর একটা হচ্ছে খ বিভাগ। ক বিভাগে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20 নম্বরে, মানে চারটা প্রশ্ন, তোমাদের প্রশ্ন থাকবে 8টা, চারটা প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে দেখো কি বলছে, প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে সর্বমোট 8টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। মানে তোমাদের এখানে অধ্যায় আছে 6টা, ভালো করে তোমরা শোনো, এখানে অধ্যায় আছে 6টা, এর মধ্যে প্রত্যেকটা অধ্যায়কে 3টা 4টা ভাগে বিভক্ত করছে। যেমন প্রথম অধ্যায়ের মধ্যে 3টা পার্ট, দ্বিতীয় অধ্যায়ের মধ্যে 2টা পার্ট, তৃতীয় অধ্যায়ের মধ্যে 3টা পার্ট, চতুর্থ অধ্যায়ের মধ্যে 2টা পার্ট, পঞ্চম অধ্যায়ের মধ্যে 3টা অথবা 4টা পার্ট, এভাবে তোমাদের ভাগ করে নিয়েছে। তাহলে এখানে এটা বলছে প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে সর্বমোট 8টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। মানে এই 6টা অধ্যায় থেকে মিলে 8টি প্রশ্ন থাকবে। এর মধ্যে তোমার যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নের মার্ক হবে 5 করে, মানে 4টা উত্তর দিলে 4 পাঁচা 4 পাঁচা কত 20 মার্কে তোমাদের, মানে সংক্ষিপ্ত প্রশ্নতে থাকবে 20 মার্ক। তারপরে দেখো খ বিভাগ, খ বিভাগে মান থাকবে, সেখানে নম্বর থাকবে 40, 40 থাকবে। এখানেও দেখো কি বলছে, প্রতিটা অধ্যায় থেকে কমপক্ষে একটি করে সর্বমোট 8টি অঙ্ক থাকবে। খ বিভাগে কিন্তু শুধু অঙ্ক থাকবে, কোনো প্রশ্ন থাকবে না, 8টি অঙ্ক থাকবে। 8টি অঙ্কের মধ্যে যে কোনো 4টির উত্তর দিতে হবে, যে কোনো 4টা, তুমি 8টার মধ্যে যে 4টা পারবা এই 4টা উত্তর দিতে হবে। এবং প্রত্যেকটা অঙ্কের মার্ক হচ্ছে 10 করে, 4 10 40। এই টোটাল হয়েছে এখানে দেখো, এখানে 40 আর এখানে 20, টোটাল হয়েছে তোমাদের মোট হয়েছে 60 মার্ক। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তোমাদের যদি এই কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2 এর উপর সাজেশন লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের সাজেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।